দুবাইয়ে একই অনুষ্ঠানে শাকিব খান এবং সোনাল চৌহান দুইজনকে একসঙ্গে দেখা গেছে এবং কি ক্যামেরাবন্দি হয়েছে। সেখানকার একটি আয়োজনে দুজনেই একসঙ্গে পর্দায় ভাগাভাগি করে বসেছে। যদিও দুইজনেই আলাদা আলাদা ছবির ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। Dorod সিনেমাটির প্রমোশন উপলক্ষে হয়তো দুইজনেই এক হয়েছে সেখানে এবং কি সিনেমাটির প্রমোশনের ব্যস্ত সময় পার করবে দুইজনেই। বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি দেশে মুক্তি পাচ্ছে সিনেমাটি এবং এই সিনেমাটি ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি হিসাবে কিন্তু ভালো একটি প্ল্যান করতে হবে, যেটা আমরা সবাই জানি। এবং কি প্ল্যানের অংশ হিসাবে থাকবে শাকিব খান এবং সোনাল চৌহানের সবসময় উপস্থিতি। দর্শকদের কাছাকাছি দুজন যতই বেশি থাকবে তত বেশি সিনেমাটির প্রচার প্রচারণা বৃদ্ধি পাবে। অন্যদিকে সিনেমাটির প্রথম প্রমোশন হিসাবে আসতে চলেছে একটি গান এবং এই গানটির জন্য দর্শকরা অধীর আগ্রহে বসে আছে। তবে বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে গানটি এখন পর্যন্ত আসছে না। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সিনেমাটির গান উন্মুক্ত করা হবে ফেসবুক এবং ইউটিউবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।